ভাইরা আমার, লৌহে মাহফুজের বাণী কালামে পাক আল্লাহ তাআলার পক্ষ থেকে এক চিরন্তন সত্যবাণী, যেই কালামুল্লাহ শরীফকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন মানুষের দিক নির্দেশক হিসাবে, সংবিধান হিসাবে, মানুষের পথ প্রদর্শক হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কি কি জিনিস মানুষের জন্য কল্যাণকর আর কোন জিনিসটা অকল্যাণকর, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাই স্পষ্ট করে বলে দিয়েছেন। তার মধ্যে আপনাদের সামনে আমি লৌহে মাহফুজের বাণী কালামে পাক থেকে একুশ নম্বর পারার সূরা লুকমান, সুগুরা লুকমানের ছয় নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন গান বাজনা সম্পর্কে হুঁশিয়ার করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সতর্ক করেছেন, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা মানুষের জন্য কল্যাণকর কোনটা অকল্যাণকর আল্লাহ তাআলা স্পষ্টভাবেই কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। শুধু কোরআনুল কারীমের মধ্যেই আয়াত নাজিল করে মানুষকে বলেন নাই, তার প্রিয় পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেও আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। তো যে আয়াত এবং হাদিস আপনাদের সামনে আমি পাঠ করেছি সেটার আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী, বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত নব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে কেয়ামতের পূর্বে এমন কিছু লোক পৃথিবীতে আগমন করবে যারা নেশাদ্রব্য, গান বাজনা ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। তো বোঝা গেল কেয়ামতের আগে এমন লোকগুলো পৃথিবীতে আগমন করবে, হারামকে হালাল বলবে। এই যে লোকগুলো হালালকে হারামকে হালাল বলবে, এটা কেয়ামতের একটা আলামত, ঠিক না ভাই? ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা সাবধান, যদি তোমরা এমন আলামত দেখো আমার পরে কেয়ামতের পূর্বে কিছু লোক যদি নেশাদ্রব্য পান করা, গান বাজনা ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করে বা হালালের মতো এটাকে গ্রহণ করে, তাহলে বুঝবা কেয়ামত বেশি দূরে না, কেয়ামত অতি নিকটে। আল্লাহ লাহনত, খোদার গজব তোমাদের জমিনের মধ্যে অতি দ্রুতই নেমে আসবে। নাউজুবিল্লাহ। বলেন তো, এখন সচরাচর আমাদের সমাজে, আমাদের দেশে গান বাদ্য, মদ্যপান, নেশাপান এগুলো সচরাচর লক্ষ্য করা যায় কিনা বলেন? জোর বলেন না, ঠিক কিনা? কেমন? একবিংশ শতাব্দীতেও মানুষ ভালো মন্দ সব বুঝে, সব জানে। যদিও আমরা কেউ এটাকে হালাল বলি না, তবুও আমাদের সমাজে এগুলো প্রকাশ্যে চলমান আছে, প্রকাশ্যে এই অপরাধগুলো হচ্ছে, কিন্তু আমরা বাধাও দেই না। তার মানে বোঝা গেল, যদিও আমরা এটাকে হালাল মনে করি না, কিন্তু বাহ্যিকভাবে এটার প্রতি সমর্থন না থাকলে প্রকাশ্যে এইভাবে জমিনের মধ্যে, সমাজের মধ্যে গান বাজনা হতে পারে না, নেশা পানি পান করতে পারে না, ঠিক না ঠিক? তো আপনি আমি যদিও হালাল বলছি না, হারামি বলছি, কিন্তু এই অপরাধগুলো দেখার পরে অত আমি আপনি চুপ আছি, আমি আপনি এগুলোকে সমর্থন দিয়ে যাচ্ছি। চুপ থাকা মানে সমর্থন করা। নিজের সাধ্য অনুযায়ী ক্ষমতা প্রয়োগ করে এগুলোকে বন্ধ করার চেষ্টা না করা মানে আপনি এটাকে সমর্থন করা। সাবধান, যারা এই অপরাধগুলো করে পাপ কামাই করতেছে, আপনি আমি এই অপরাধগুলো বিতাড়িত করার জন্য, অপরাধগুলো সমাজ থেকে দূর করার জন্য পদক্ষেপ না নিয়ে ক্ষমতা ব্যবহার না করার কারণে আপনি আমিও কিন্তু পাপের ভাগিদার হচ্ছি, ঠিক না ভাই ঠিক? কেননা যখন আযাব আসবে, আযাব কিন্তু শুধুমাত্র অপরাধের উপরেই আসবে না, আযাব কিন্তু যখন আসে তখন কিন্তু লাগাতার আমভাবে সবার উপরে আযাব আসে। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলে যা কিছু দেখতেছো সব কিছু তোমাদের দুহাতের কামাই। যখন ভূকম্পন হয়, যখন কোনো গজব আসে, যিনি পাপ কাজ করে শুধুমাত্র তার কারণেও যদি গজব আসে, শুধুমাত্র সেই এই গজবে পতিত হবে না, আশপাশের লোক সকল যারা আছে সবাই এই গজবের মধ্যে পতিত হবে। তাইলে একটা অপরাধ দেখলে, একটা অন্যায় দেখলে আমাদেরকে বাধা প্রদান করতে হবে কিনা বলেন? এছাড়াও আয়াতে কারিমা স্পষ্টভাবে নাজিল হয়েছে, স্পষ্ট আয়াতে কারিমা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, এটা মুমিন মুসলমানের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল উপার্জন যেমন ফরজ, সৎ কাজে আদেশ করা, কোনো অন্যায় দেখলে আপনি তার প্রতিবাদ করা, তাকে নিষেধ করা, এটাও আপনার উপরে আমার উপরে ফরজ। শেষ নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ কাজ করেছেন, সৎ কাজে আদেশ করেছেন, অসৎ কাজে নিষেধ করেছেন। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত যারা পৃথিবীতে আগমন করবে সবাইকে দায়িত্ব দিয়েছেন সৎ পথে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। তাহলে সৎ কাজের আদেশ প্রদান করা, অসৎ কাজে নিষেধ করা, এটাও মুমিন মুসলমানের উপরে ফরজ, ঠিক না ভাই? ঠিক। এবার আসি আমার আলোচ্য বিষয়ের দিকে। ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু লোক আসবে নেশা পান করাকে, গান বাজনা ও বাদ্যযন্ত্রকে তারা হালাল মনে করবে। ভাইয়েরা আমার, এই নেশাদ্রব্যের মাধ্যমে, বাদ্যযন্ত্র, গান বাজনার মাধ্যমে, নেশাদ্রব্য এবং গান বাজনার মাধ্যমে আমাদের সমাজ কিন্তু আজকে কলুষিত হয়ে যাচ্ছে, আমাদের সমাজ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের চোখের সামনে দৃশ্যমান, কিন্তু আমরা এগুলোর কোনো উদ্যোগ গ্রহণ করি না। আযাবে আমাদেরকেও গ্রেপ্তার হতে হবে। সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে, তরুণরা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন, কোনো ব্যক্তি যদি নেশা করে, মদ পান করে, মদ পান করার মাধ্যমে তার আকেল বিগড়ে যায়, আকেল বিকৃত হয়ে যায়, যখন সে নেশা পান করে তখন তার আর কোনো হুঁশ থাকে না, আকেল থাকে না, পরিপূর্ণ জ্ঞান থাকে না। বাড়িতে আসার পরে সমাজে এমন আচরণ করবে যেটা কখনো আমরা কোনো মানুষের থেকে আশা করি না। এরকম হয় কি হয় না বলেন? অনেক সময় দেখা যায় নেশা করে আসার পরে এমন জঘন্যতম শব্দ বাচনভঙ্গি ব্যবহার করে যেগুলোর মাধ্যমে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। মায়ের সাথে কি বলে, কত খারাপ শব্দ ব্যবহার করে, স্ত্রীর সাথে সন্তানের সাথে এমন খারাপ শব্দ ব্যবহার করে, কারণ তাদের আকেল বিগড়ায়া যায়। আকেল না থাকার কারণে তাদের এই অবস্থা হয়। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়া সর্ব অবস্থায় সর্বোপরি সকল ইমামগণ একমত, নেশা দ্রব্যগুলো সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। তাহলে আমাদের সমাজে যদি এই হারাম কাজগুলো সচরাচর হয়, আমরা বাধা প্রদান করব কিনা বলেন? বাধা দিতে হবে কিনা? বাধা দিতে হবে। দুই নম্বর কথা হলো গান বাজনা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের পূর্বে আমার পরে গান বাজনা এমনভাবে প্রচলিত হবে মানুষ এটাকে হারামি মনে করবে না, হালালের মতো গ্রহণ করে নেবে। এখন এই গান বাজনা চললে যদি মুমিন মুসলমানের অন্তরে যদি খারাপ না লাগে, কষ্ট না লাগে, তাহলে বোঝা গেল আমাদের মধ্যে এটা আর হারাম মনে করতেছি না, হালালের মতো এটাকে গ্রহণ করে নিচ্ছি। এই গান বাজনার মাধ্যমেও আপনার কলব পরিবর্তন হয়ে যাবে, কলবের মধ্যে আবরণ সৃষ্টি হয়। এই গান বাজনাকে বলা হয়েছে অনেকগুলো অপরাধের সমষ্টি হলো গান বাজনা, অনেকগুলো গুনাহের সমষ্টি হলো গান বাজনা। গান বাজনার মাধ্যমে সমাজ নষ্ট হয়ে যায়, মানুষের অন্তর নষ্ট হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গান বাজনার মাধ্যমে মানুষের মধ্যে নিফাকের উৎপত্তি হয়, মানুষের মধ্যে আস্তে আস্তে নেপাকি চলে আসে। এই নেফাকির থেকে আস্তে আস্তে মানুষ মুশরিক হয়ে যায়। নাউজুবিল্লাহ কন্যা, আল্লাহর সাথে শিরক করা শুরু করে। কত জঘন্যতম কথা। দুই নম্বরে গান বাজনার মাধ্যমে মানুষ ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়। এই ব্যভিচারের উৎস কিন্তু গান বাজনা। যেখান থেকে আপনি জিনার উৎপত্তি, ব্যভিচারের উৎপত্তি, সেটা হলো গান বাজনা।
এই গান বাজনার মাধ্যমে মানুষের লজ্জা শরম এগুলো চলে যায়, আস্তে আস্তে মানুষ ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। তিন নম্বরে গান বাজনার মাধ্যমে কোরআনুল কারীমের প্রতি মানুষের অনীহা সৃষ্টি হয়। দেখবেন কিছু লোক আছে, তার কাছে গান বাজনা খুব পছন্দনীয়, কোরআনের তিলাওয়াত, নামাজ পড়া, জিকির করা এগুলো কিন্তু তার কাছে ভালো লাগে না। আছে না নাই ভাইরা আমার? কারণ গান বাজনা শুনতে শুনতে, গান বাজনায় লিপ্ত হতে হতে তার অন্তরটা কলুষিত হয়ে গেছে, আবরণ সৃষ্টি হইয়া নষ্ট হয়ে গেছে। যার অন্তরে কোরআন ভালো লাগবে না, কোরআনের প্রতি অনীহা আসবে, তার অন্তরে গান বাজনা ভালো লাগবে। বুঝবেন, যার অন্তরে গান বাজনা ভালো লাগে, কোরআন ভালো লাগে না, তার ঈমান নাই, সে বেঈমান হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বা ঠিক? কথাগুলো একটু খুব কঠোর হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তব সত্য কথা এটাই, হাদিসের ভাষ্য এটাই, সরাসরি বলে ফেললাম, তার ঈমান চলে গেছে। ভাইয়েরা আমার, কারণ আল্লাহ রব্বুল আলামিন তো বলেছেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন মুসলমান আল্লাহর জিকির শুনবে, আল্লাহর জিকির করবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার অন্তরটা ভয় কম্পিত হবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন সে কোরআনুল কারীমের তিলাওয়াত করবে, হয়েছে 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 যখন সে কোরআনুল কারীমের তিলাওয়াত করবে তখন তার ঈমানটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, তার অন্তরে প্রশান্তি অনুভব হবে। তো কোরআনুল কারীমের তিলাওয়াতে যদি তার অন্তরে প্রশান্তি না আসে, তাহলে বোঝা গেল তার ঈমান নাই, তার গানের মধ্যে প্রশান্তি, তার ঈমানের কথা কল্পনাও সে করতে পারবে না। ঠিক না ভাই ঠিক? এই জন্য ভাইয়েরা আমার, কোরআনের প্রতি অনীহা সৃষ্টি হয় গান বাজনার মধ্যে অতিরিক্ত লিপ্ত হলে। এই গান বাজনার আরেকটা উৎস হলো আখেরাতের চিন্তা নির্মূল হয়ে যাবে। যেই ব্যক্তি বেশি বেশি গান বাজনায় লিপ্ত হবে, গানের আসরটার মধ্যে সে সময় কাটাবে, দিনরাত গানে লিপ্ত থাকবে, তার আখেরাতের কথা মন থেকে উঠে যায়, মরণের কথা উঠে যায়, কবরের কথা উঠে যায়, জাহান্নাম কি জান্নাত কি এগুলো নিয়ে কোনো চিন্তা করে না। আখেরাতের সমস্ত চিন্তা ফিকির তার অন্তর থেকে নির্মূল হয়ে যায় এই গান বাজনাতে অতিরিক্ত সময় দেওয়ার কারণে। শুধু কি তাই ভাইয়েরা আমার, গান বাজনার কারণে গুনাহের প্রতি তার আকর্ষণ হবে, নেক আমল করতে তার ভালো লাগবে না, নেক আমলের প্রতি তার আকর্ষণ হবে না, নামাজ পড়তে ভালো লাগবে না, কোরআনের কথা শুনতে ভালো লাগবে না, কোরআন তিলাওয়াত করতে ভালো লাগবে না, গুনাহের প্রতি তার অত্যাধিক আকর্ষণ থাকবে। এছাড়াও গান বাজনার মধ্যে অতিরিক্ত সময় দিলে তার অন্তরটা কলুষিত হবে, আবরণ সৃষ্টি হয়ে যাবে, আস্তে আস্তে তার অন্তরটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা বলেন তো, শুধুমাত্র গান বাজনা এই একটা অপরাধের কারণে কতগুলো অপরাধ সংগঠিত হয়, ঠিক না ভাই? ঠিক। বোঝা গেল মমিন মুসলমানের নাম থেকে তার নাম কাটা যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আরো জোরে বলেন, সম্ভাবনা আছে না নাই? কয়টা বললাম? এই গান বাজনা হলো নেফাকের উৎস, ব্যভিচারের উৎস, কোরআনের প্রতি অনীহা, আখেরাতের চিন্তা নির্মূলকারী, গুনাহের প্রতি অত্যাধিক আকর্ষণকারী, অন্তরে আবরণ সৃষ্টিকারী। নাউজুবিল্লাহ কন্যা। এজন্য ভাইয়েরা আমার, তাইলে বোঝা গেল গান বাজনা শুনলে আমাদের লাভ না ক্ষতি? আরো জোরে বলেন, লাভ না ক্ষতি? আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে আগেই বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে অন্ধভাবে গান বাজনা ও বাদ্যযন্ত্র সংগ্রহ করবে, মানুষকে এগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, এদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। নাউজুবিল্লাহ কন্যা, অবমাননাকর শাস্তি, সাবধান। তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, এমন কিছু লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার জন্য, আল্লাহর পথ থেকে বিমুখ করার জন্য বাদ্যযন্ত্র সংগ্রহ করে, তারা গান বাজনায় লিপ্ত হয়, এগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, মজা করে, তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। নাউজুবিল্লাহ কন্যা। তো যেমনিভাবে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আমার জন্য আপনার জন্য বরাদ্দ, তেমনিভাবে সমাজেরও ক্ষতি আছে না নাই? আরও জোরে বলেন, সমাজের ক্ষতি আছে না নাই? ভাই, আজকে গান বাদ্যের মধ্যে আমরা লিপ্ত হয়ে গেছি।
আমি লাউড স্পিকারে গান বাজাচ্ছি, এই গানের মাধ্যমে শুধু আল্লাহর আযাব আসবে এমনটা নয়, আমার সমাজের কত বড় ক্ষতি হচ্ছে, শারীরিকভাবে কত ক্ষতি হচ্ছে। এটা হচ্ছে সাউন্ড পলিউশন, শব্দ দূষণের মাধ্যমে মানুষ কষ্ট পাচ্ছে, ঠিক না ভাই? ঠিক। লাউড স্পিকারে গান বাজাচ্ছি, পাশের বাড়ির আমার বৃদ্ধ মা ঘুমাতে পারে না, বৃদ্ধ বাবা ঘুমাতে পারে না, অসুস্থ রুগীরা কষ্ট পাচ্ছে, শিশুরা কথা বলতে পারে না, শিশুরা ঘুমাতে পারছে না, রাস্তার কুকুর পর্যন্ত দাঁড়াতে পারে না, আছে না নাই বলেন? লাউড স্পিকারে আজকে আমরা এইভাবে গান শুনতে হবে কেন? আপনার যদি মন চায় আপনি লাউড ছাড়া একা একা শোনেন না। সদগায় জারিয়া যেমন সওয়াব আছে, যেগুলো আপনি মানুষ মানুষের উপরে চাপিয়ে দেওয়ার কারণে আপনি গুনাহগার হবেন, ঠিক তেমনি সদগায় জারিয়া কিছু গুনাহ তো আছে, আছে না নাই? আপনার মন চেয়েছে এরকম নাফরমানের সাথে আপনি একাকী লিপ্ত হন, একা একা গান শোনেন, আপনি একা নষ্ট হবেন, কিন্তু সমাজের মানুষকে জোর করে আপনি শোনাবেন কেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে? পাশের বৃদ্ধ বাবা মা শিশুদেরকে কষ্ট দেওয়ার জন্য আপনাকে কে অধিকার দিল বলেন? তাদেরকে কষ্ট দেওয়ার অধিকার আপনার নাই। আপনার মন চেয়েছে আপনি গান বাজনা শুনেন, ভালো কথা, কিন্তু পাশের বাড়ির লোকটা, পাশের ঘরের লোকটা ঘুমাতে পারবে না, শিশুরা কথা বলতে পারবে না, মোবাইলে মানুষ প্রয়োজনীয় কথা বলতে পারবে না, এমনভাবে আপনি জোর করে গান শোনানোর অধিকার আপনাকে কে দিল? তাহলে সমাজের ক্ষতি হয়েছে কিনা বলেন? আরও জোরে বলেন, হয়েছে কিনা? তাহলে সমাজ আজকে আমাদের মধ্যে এগুলো গ্রহণ করে নিছে। এই সমাজ এগুলোকে আজকে অ্যাকসেপ্ট করে নিছে। এই সমাজ এগুলোর বিষয়ে ভালো পদক্ষেপ নিতে পারে নাই। সামাজিকভাবে আমরা সবাই ব্যর্থ, ঠিক না ঠিক? সামাজিকভাবে ব্যর্থ হওয়ার কারণে এটাকে এমনভাবে গ্রহণ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস সত্য হতে শুরু করেছে। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত নব্বই নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কেয়ামতের পূর্বে মানুষ গান বাজনাকে, মদ্যপানকে এমনভাবে গ্রহণ করবে মনে হবে এটা হারাম কাজ না, এটা হালাল কাজ। বর্তমান সমাজে এমন দেখা যায় কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এজন্য ভাইয়ারা আমার, সমাজের সবাই দায়ী, ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? ও ভাই আমার, বন্ধু আমার, আজকে যুব সমাজ, তুমি গানের মধ্যে মজা পাচ্ছ, দিন রাত তুমি অশ্লীলতার মধ্যে মজা পাচ্ছ। তোমার মতো কত ভাই মাদ্রাসায় পড়ে, তোমার মতো কত ভাই চেয়ে দেখো ভার্সিটিতে পড়ে, তোমাদের পাশেই ভার্সিটি।
নিজেও ইনকাম করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, টিউশনি করে করে আবার মা মা বাবাকেও টাকা পয়সা দেয়, আছে না নাই? তুমি কেন পারলা না? তোমার মা তোমার বাবা তো ছোট্টকালে বলেছিল, বাবা পড়াশোনা করো তাহলে কাজে আসবে, সম্মানিত হবা। তুমি পারলা না কেন? তোমার ভাই পারলো কিভাবে? আজকে তুমি রাত কাটাও গান বাজনার মধ্যে, দিন কাটাও গান বাজনার মধ্যে। বাবারা ভাইয়েরা আমার, যুবকরা গান বাজায়, আপনি বৃদ্ধ বাবা, বৃদ্ধ চাচা, বৃদ্ধ দাদা, বৃদ্ধ নানা, আপনারা এটাকে উপভোগ করেন। দুর্ভোগ এ জাতির উপরে, দুর্ভোগ শুধুমাত্র যুবকরা নয়, আমরা ওইটার থেকে মজা নেই, আছে না নাই বলেন? হ্যাঁ আমার, এই সমাজকে আজকে আমাদেরকে এই কলুষিত থেকে বাইর করতে হবে, আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে এবং আমাদেরকে সমাজ থেকে এগুলো দূর করার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? কিছু কথা না বললেই নয়, এখনও তো আমাদের উপস্থিতির সংখ্যা খুবই কম। কথাগুলো বলবো কার কাছে? আজকে মৌলবী নিয়া কবুল পড়ালেই মনে করি আমরা বিয়ে হয়ে যায়। মৌলবী ডেকে কবুল পড়ানো এটা রাসূলের পদ্ধতি মনে করি বলেই আমরা এটাকে গ্রহণ করেছি, ঠিক না ভাই? ঠিক। আরও জোরে বলেন, এটা কার পদ্ধতি? আরও জোরে বলেন, কার পদ্ধতি? রাসূলের পদ্ধতি। তো মৌলবী ডেকে কবুল পড়ানো যদি রাসূলের পদ্ধতি হয়, এই যে আবার আমরা তিন দিন আগে গেট দিয়ে লাউড স্পিকার বাজিয়ে আবার মা বোনদেরকে অর্ধ উলঙ্গ করে নাচানাচির মাধ্যমে তিনজনে যুবতী মেয়েকে হলুদ মেখে দেই, চারজনে দুধ খাওয়াই, আরেকজনে গাল টান দেই, আরেকজনে একেবারে কোলে করে নিয়ে পানিতে ডুবাই, হয় কি হয় না? জোরে বলেন। এগুলো কার পদ্ধতি? আরে কবুল পড়ানো তো আল্লাহ রাসূলের পদ্ধতি। এগুলো কোত্থেকে পেয়েছেন? এগুলো কার পদ্ধতি? আপনি জবাব দেন একটু। আমার কাছে আপনার কাছে জবাব আছে? আমরা সবাই জানি কিনা এটা রাসূলের আদর্শ না? জানি কিনা বলেন? এটা কি রাসূলের আদর্শ? জোরে বলেন, আরো জোরে একটু আওয়াজ দেন, রাসূলের আদর্শ কিনা এটা? না, সবাই জানি। তো মৌলবী ডেকে যদি কবুল পড়ানো রাসূলের পদ্ধতি হয়, আগে এবং পরে রাসূলের আরো পদ্ধতি আছে না নাই? একটু আওয়াজ দেন না কেন? আগে এবং পরে রাসূলের পদ্ধতি আছে না নাই? কই কোথায় গেল এই পদ্ধতি? আগেও নাই পরেও নাই, মাঝখান দিয়া ডাকে এনে শুধু একটু কবুল পড়ালাম, এটাই বুঝি বিয়ে হয়ে গেছে। ফরা কপাল যুবক আমার, ফরা কপাল তরুণ আমার, আপনার বিয়ে শেষ হয়ে যাচ্ছে। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে গেট দিয়েছেন, তিন দিন আগ থেকে লাউড স্পিকারে গান বাজাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা শেষ করে আপনি যে বিয়ের আয়োজন করলেন, আসলে আপনার বিয়েটাই শরিয়া মোতাবেক হয় নাই, ঠিক না বে ঠিক? লক্ষ লক্ষ টাকা কোথায় শেষ করছেন?
এত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কোথায় শেষ করছেন? হ্যাঁ, হুজুরকে দিলে সওয়াব হবে আমরা জানি, গান বাজালে গুনাহ হবে এটা আমরা জানি। যে হুজুরকে যখন আপনারা হাদিয়া দেন, সম্মান করেন, তখন দেন না বললেই না বিরানব্বই টাকা। আর যখন তিন দিন আগ থেকে গেট দেন, লাউড স্পিকারে গান বাজান, তখন আপনাদের টাকার কোনো হিসাব থাকে না, কোথায় ব্যয় করছেন। হে যুবক, আজকে আমাদের সন্তানেরা কোথায় ব্যয় করছে? আফসুস, পরিতাপের বিষয় হলো আজকে আমাদের মধ্যে এই কোনটা ভালো কোনটা মন্দ এটা পার্থক্য করার মতো বুঝটা পর্যন্ত আমাদের নাই, আমাদের অন্তর কুলুষিত হয়ে গেছে, ঠিক না ভাই ঠিক? এজন্য ভাইয়েরা আমার, সমাজ থেকে এই কুসংস্কার দূর করার দরকার আছে না নাই? দূর করতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, উদ্যোগ নিতে হবে। শুধু কালকে না, পরশু না, পুরা সমাজে যেন এমন ঘটনা না ঘটে। আপনাদের হয়তো চোখেও পড়ার কথা, এমন আলামত দেখা যায়, নারী পুরুষ অর্ধলুঙ্গ হয়ে একাকার হয়ে যাচ্ছে, রাস্তার মধ্যে প্রকাশ্যে নাচানাচি করছে। বয়স্ক মহিলারা পর্যন্ত সুপারিশ করে, হুজুর একটু বাজাক, একটু, নাউজুবিল্লাহ কন্যা। কত বড় বেহায়া হলে এমন প্রস্তাব নিয়ে আসতে পারে। আপনার আকেল থাকা দরকার। আপনি মুসলমান দাবি করতেছেন, খোদার কসম আপনি বেঈমান, ঠিক না ঠিক বলেন? যদি আপনি বেঈমান হয়ে না মরতে চান, তওবা করেন, আজ থেকে ঈমান গ্রহণ করেন, গান বাজনাগুলো ছেড়ে দেন, সমাজ সুন্দর হবে, আপনার যুব সমাজ ভালো হবে, সন্তান সন্ততিগুলো আপনাদের কথা শুনবে, ঠিক না ঠিক? এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে সবাইকে উদ্যোগ নিতে হবে। আমি গতকালকেও যখন মুক্তব পড়াই, আপনাদের সন্তানরাই মুক্তবে আসে। অনেকে মুক্তবের খোঁজখবর নেন, মুক্তব উপস্থিতির সংখ্যা কম কেন, কিভাবে পড়ান, এইভাবে নজরদারি অনেকে করেন। আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা সমাজের প্রতিও দৃষ্টি আকর্ষণ করেন, সমাজের প্রতিও নজর দেন, এগুলোর ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেন। এইখানে মুক্তব চলছে, কালকে সকালবেলা আমি সেক্রেটারি সাহেবকে ফোন দিয়ে অবগত করেছি, সকালবেলা ফজরের পরে গানের আওয়াজে মুক্তবে বসা যায় না, গানের আওয়াজে আমার বাচ্চারা কোরআন তেলাওয়াত করতে পারে না। সমাজের এই দুর্দশা হওয়ার পিছনে আমাদের সকলের ব্যর্থতা আছে না নাই? সবাইকে এর দায় দিতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। হ্যাঁ, কথাগুলো খুব শক্ত হয়ে যাচ্ছে, হয়তো রাগ করবেন, কিন্তু এই কথাগুলো প্রয়োজন ছিল সমাজে যারা নেতৃত্ব দেয়, আমাদের কমিটি, সভাপতি, সেক্রেটারি সবার বলা উচিত। আজকে ইমাম সাহেব বলবে, হয়তো আমরা অনেকে মনে কষ্ট পাবো। এই কথাগুলো বলার জন্যই তো ইমাম সাহেবকে তো সম্মান করা, টাকা পয়সা দিয়ে রাখা, ঠিক না ঠিক বলেন? সুতরাং এগুলো যদি আমরা না বলি, আমরা আল্লাহর কাছে জবাব দিতে হবে, আপনারাও শেষ হয়ে যাবেন। ভাইরা আমার, সমাজে গান বাজবে, বাদ্যযন্ত্র বাজবে, এই বাদ্যযন্ত্রের কারণে ন্যূনতম দুইটা শাস্তি মুসলমানের জন্য আছে। এক নাম্বার হলো মুসলমানের আকার আকৃতি এমনভাবে পরিবর্তন করে দেওয়া হবে, শুকর কুকুরের চেয়েও আরও নিকৃষ্ট হবে। নাউজুবিল্লাহ কন্যা।
এই আযাব থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? দুই নম্বরে আরেকটা আযাব হলো, পৃথিবীতে থাকতেই ভূমিধস হবে, আপনার বাড়ি গাড়ি দালান কোটা অট্টালিকা সব কিছু ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ কন্যা। আজকে আমার পাশের বাড়িতে এভাবে গান বাজনা হচ্ছে, লাউড স্পিকারে হচ্ছে, যদি ভূমিধস এসে আমার বিল্ডিংটা ভেঙে যায় সে দায়ী। সুতরাং ভাঙার আগেই আপনাকে আমাকে প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? এই ভূমিধস হওয়ার আগেই আমরা সবাই এগুলোকে সমাজ থেকে দূর করার জন্য উদ্যোগ গ্রহণ করব। বলেন ইনশাআল্লাহ, আরও জোরে বলেন ইনশাআল্লাহ। আমি একটা প্রস্তাব রাখতে চাই আপনাদের কাছে। সবসময় ওয়াজ হয়, মসজিদ থেকে বেরিয়ে যাই, আমাদের ওয়াজ এখানে শেষ হয়ে যায়। আমি যুব সমাজ সহ আমাদের মুসল্লিদের কাছে একটা প্রস্তাব রাখতে চাই। আমাদের সভাপতির সাথেও আজকে সকালবেলা আমি প্রস্তাব দিয়েছি, কথা হয়েছে। সেক্রেটারি সাহেবকেও কালকে আমি অবগত করেছি। সভাপতি, সেক্রেটারি সহ মসজিদ মুসল্লি এবং সমাজে যারা নেতৃত্ব দিচ্ছেন নেতারা, মাতবার যারা আছেন, আপনারা এই এক সপ্তাহের ভিতরে আপনারা একটা পদক্ষেপ গ্রহণ করেন এবং আগামী শুক্রবারে আপনারা এখানে দাঁড়িয়ে আপনারা জানান, এটা আপনারা দৃশ্যমান করেন যে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, ভবিষ্যতে আমাদের সমাজে গান বাজনা মুক্ত করার জন্য আমরা কি করতে পারি, কি প্রস্তাব আপনারা দিতে পারেন, কি উদ্যোগ গ্রহণ করতে পারেন। এই এক সপ্তাহের ভিতরে আপনারা আশা করি এটা পরিকল্পনা করবেন। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? আমরা সবাই তাদেরকে সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। যুব সমাজ রাজি তো ইনশাআল্লাহ? জি ইনশাআল্লাহ। শুধু এইখানে বললে হবে না, বাহিরে গিয়া যেই কোনো জায়গায়। আশা করি এটা অন্তর থেকে কেউ চায় না, কেউ চায় না। তাহলে কেউ যখন চায় না, আমাদের এটা বন্ধ করা সহজ না কঠিন? সহজ, খুবই সহজ। শুধুমাত্র উদ্যোক্তার অভাব, সৎ উদ্যোগের অভাব, ভালো উদ্যোগের অভাব। আশা করি আমাদের যুব সমাজও এটার মধ্যে সর্বাত্মক সহযোগিতা করবেন, কারণ এই সমাজকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের সবার, ঠিক না ভাই? ঠিক।